এখানে কি প্রথম লোকসভার ভোট হচ্ছে নাকি? ওই চ্যাংড়ার থেকে কি কম দরের নেতা ছিল নাকি সোমেন মিত্র? ওই চ্যাংড়াটার থেকে কি কম দরের নেতা ছিলেন নাকি শমীক লাহিড়ী? আবুল হাসনাত খান কি ওর থেকে কম দরের নেতা ছিলেন?
ঠিক এই প্রশ্নটাই তুলেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা। সত্যিই কি তিনি প্রবাদ প্রতিম সাংসদ জ্যোতির্ময় বসু বা অমল দত্তর থেকেও বড় নেতা, বেশি জনপ্রিয় নেতা? নাকি একদা প্রদেশ কংগ্রেসের সভাপতি সোমেন মিত্রের থেকেও বেশি জনপ্রিয়? যে সোমেন মিত্র তার দীর্ঘ রাজনৈতিক জীবনে কংগ্রেসের নেতা হিসেবে জনপ্রিয় ছিলেন, যার বিরোধিতা করতে গিয়ে কংগ্রেস দলটাকে ভেঙে তৈরি হয়েছিল তৃণমূল কংগ্রেস, পরে সেই সোমেন মিত্রকেই মমতা বন্দ্যোপাধ্যায় দলে টেনেছিলেন কংগ্রেসের বেঁচে থাকা ভোট ব্যাংক নিজের কবজায় আনবার জন্য, যিনি সেই সময় তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে প্রার্থীও হয়েছিলেন এই diamond harbour কেন্দ্র থেকে। সেই সোমেন মিত্রের থেকেও জনপ্রিয় 2011 সালে রাজনীতিতে আসা অভিষেক বন্দ্যোপাধ্যায়, অথবা বাংলার কৃষক আন্দোলন থেকে উঠে আসা তেভাগা আন্দোলনের অবিসংবাদী নেতা কংসারি হালদারের থেকেও বেশি জনপ্রিয় মুখ্যমন্ত্রীর ভাইপো? এই আসন থেকেই 1957 সালে নির্বাচিত হয়েছিলেন তেভাগা আন্দোলনের প্রবাদ প্রতিম নেতা কংসারি হালদার। সেই diamond harbour কেন্দ্র থেকে এবার 7,10,000 ভোটে কিভাবে জিতলেন মুখ্যমন্ত্রীর ভাইপো? কিভাবে পেলেন প্রায় 69% ভোট? diamond harbour এবারে ভোট দিয়েছে 15,20,029 জন। তৃণমূল কংগ্রেস পেয়েছে 10,48,230টি ভোট, বিজেপি পেয়েছে 3,37,300টি ভোট, সিপিআইএম পেয়েছে 86,953টি ভোট। জয়ের ব্যবধান 7,10,930। যেখানে গোটা রাজ্যে তৃণমূল কংগ্রেসের প্রাপ্য ভোটের শতাংশ 45.76, সেখানে diamond harbour কেন্দ্রে জয়ের ব্যবধান 46.77 হয় কি করে? কোন অঙ্কে হয়? প্রশ্ন তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা।
অমল দত্ত কি ওর থেকে কম? যে ভারত বিখ্যাত সাংসদ, যে দল করতে পারে। সোমনাথ চ্যাটার্জি এবং হীরেন বসু আর আপনার অমল দত্ত ভারতের সংসদীয় ইতিহাসে নাম লেখা আছে। তারা কি এত মানে আনপপুলার ছিলেন, তাদেরকে লড়ে 30,000-এ 40,000-এ 60,000-এ 70,000-এ জিততে হয়েছে। আর ইনি এমন ধনুর্ধর, 7,19,000 না 10,000।
নির্বাচন কমিশনের দেওয়া বিধানসভা ওয়ারি ফলাফল দেখলে দেখা যায়, ফলতা বিধানসভায় ভোট পড়েছে 2,05,520, আর তৃণমূল কংগ্রেসের অভিষেক পেয়েছেন 1,83,653, অর্থাৎ 89.35% ভোট। ভাবা যায়? আর এরপরই আছে বজবজ, যেখানে 74.37% ভোট পেয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারপরে মেটিয়াবুরুজ 74.07% ভোট পেয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবার 69.50% ভোট পেয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মহেশতলা 59.89% ভোট গেছে তৃণমূলের বাক্সে। বিষ্ণুপুর 59.74% ভোট গেছে তৃণমূলের বাক্সে। সাতগাছিয়া 58.6% ভোট গেছে তৃণমূলের বাক্সে। কিন্তু কিভাবে এলো এই বিপুল অদ্ভুত জনপ্রিয়তা? ডায়মন্ড হারবার লোকসভা নির্বাচনের ফর্ম 20-র বুথভিত্তিক হিসেব ধরে নিচুতলায় নামলে দেখা যাচ্ছে, মুখ্যমন্ত্রীর ভাইপো এবং তৃণমূল কংগ্রেস প্রার্থীর জনপ্রিয়তার কাছে কার্যত দাঁড়াতে পারেননি বিরোধীরা। মূলত ফলতা, বজবজ, ডায়মন্ড হারবার, বিষ্ণুপুর, সাতগাছিয়া বিধানসভার একাংশে বুথে বুথে পাওয়া যাচ্ছে এমন ছবি। যেমন মল্লিকপুরের 4 নম্বর বুথ, নওপুকুরিয়া আশিনা তাঁতিপাড়ার এফপি স্কুল বা দেবীপুরের ভাতহেরিয়া জুনিয়র বেসিক স্কুলে ভোটই পড়েছে 100%। গতবার 422টি বুথে বিরোধীদের ভোট ছিল না, এবার সংখ্যাটা অদ্ভুত। 1 থেকে 10টি ভোট পেয়েছেন বিরোধীরা এমন বুথ ভুরি ভুরি। কোথাও আবার বিজেপি প্রার্থী 1 থেকে 10-এর ঘরে ভোট পেলে সেই বুথগুলোতে সিপিআইএম প্রার্থী 20-র বেশি ভোট পাচ্ছেন। আবার সিপিআইএম প্রার্থী কোনো বুথে 1 থেকে 10-এর মধ্যে ভোট পেলে সেখানে বিজেপি প্রার্থী 20-র প্লাস ভোট পাচ্ছেন। বোঝাই যাচ্ছেন ভোটের অঙ্ক স্বাভাবিক দেখাতে যাবতীয় পরিকল্পনা করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আইপ্যাক গোষ্ঠী, এবং দেখাতে চাইছিলেন এই লোকসভা নির্বাচনে রাজ্যের সবচেয়ে বেশি জনপ্রিয় নেতাটির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, কারণ তিনি সবচেয়ে বেশি ভোট পেয়েছেন, সবচেয়ে বড় ব্যবধানে জয় পেয়েছেন। কিন্তু প্রশ্নটা উঠে গেল, ডায়মন্ড হারবার মডেলে ভোট দিল কারা? ভূতে? কমিশন চাইলে পর্যবেক্ষক এবং কেন্দ্রীয় বাহিনীকে সক্রিয় করে এই অবস্থা ঠেকানো যেত, কিন্তু সেটা হয়নি। বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ববিও এই ফল নিয়ে রুষ্ট, জানিয়েছেন কোনোভাবেই এটা সুষ্ঠু ভোটের পরিণাম নয়। বিজেপি আদালতে যাচ্ছে। Madhyom bureau report.